বিজেপি করো, কংগ্রেস করো, সিপিএম করো আর রাজনীতি নাই করো, শিক্ষিত যোগ্য বেকারদের রাজ্যে পঞ্চাশ হাজারের উপর শূন্য পদ খালি পড়ে আছে। এই শূন্য পদ দ্রুত পূরণ করতে হবে। এই শূন্য পদ পূরণ করার পর যদি দেখা যায় এই শূন্য পদে বেশি বেশি বিজেপির ঘরের মানুষ চাকরি পাচ্ছে, আমরা তাকেও স্বাগত জানাতে চাই। আমাদের বক্তব্য হচ্ছে এই শূন্য পদ পূরণে কারা চাকরি পাবেন, কোন দলের পাবেন, এটা আমাদের বিষয় না। আমাদের বিষয় হচ্ছে টাকার বিনিময়ে না, দুর্নীতিতে না, অযোগ্যকে যোগ্য বানিয়ে না, যোগ্যতার সেখানে নিয়োগ করতে হবে। আমাদের এখানের ছেলেমেয়েরা যে স্কুলটাতে পড়াশোনা করে, আমি দয়া করে জিজ্ঞেস করব, এটা দূর থেকে হয়তো বা শুনছেন, যারা বিজেপি করেন ন্যূনতম তাদের কাছে অত্যন্ত বিনয়ের সঙ্গে অনুরোধ করব, বিজেপি করছেন সমস্যা নেই, গণতান্ত্রিক দেশ, বিজেপি যেখানে শাসন করে এখানে কেউ সিপিএম করতে পারবে না। কিন্তু বিজেপি শুধুমাত্র এটাই মনে করেন, কিন্তু আমরা যারা বামপন্থীরা মনে করে একটা গণতান্ত্রিক দেশের মধ্যে অনেক দল থাকবেন। এখানে যারা বিজেপি আজকে করছেন, গতকালকে হয়তো ছিলেন না বিজেপিতে কয়েক বছর আগে, আর আগামী কয়েক বছর পরও তারা বিজেপিতে থাকবেন না, এটাও আমরা জানি। কিন্তু আজকে যেহেতু আপনি দয়া করে বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করতে চাই, দুই হাজার আঠারো সালের আগে আপনার এলাকার যে সবচেয়ে বড় স্কুলটা আড়ালিয়া স্কুল, এই স্কুলের দিকে একবার তাকিয়ে দেখুন তো স্কুলটার কি সমস্যা, কি অবস্থা ছিল। আর আজকে যখন বিজেপির ছয় বছর পূর্তি হচ্ছে, তখন স্কুলটার অবস্থা কি? দুই হাজার আঠারো সালে স্কুলে কতজন শিক্ষক ছিল, দুই হাজার চব্বিশ সালে স্কুলের মধ্যে কতজন শিক্ষক আছে, দুই হাজার আঠারো সালের এই যে স্কুলের মধ্যে একটা আবাসন আছেন, ছাত্রছাত্রীরা যেখানে থাকেন, এটার কি হাল ছিল, আজকে এটার কি হাল? এই বাজারের মধ্যে যে পরিবেশ ছিল, যে পরিবেশের
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই করবে কে? তুমি আমি আবার কে?